বন্ধুরা, আপনার যদি কোমরে অথবা পায়ের মাংসপেশিতে ব্যথা, খোসপাঁচড়া ও চুলকানি থেকে শুরু করে বসন্ত, পিত্তথলি বা অন্ডকোষ বড় হওয়ার মতো রোগ কিংবা গনোরিয়া হয়ে থাকে, অথবা কোমরে ব্যথা যন্ত্রণা কিংবা রক্ত দূষিত হয়ে গেছে অথবা নিম্ন রক্তচাপ হয়ে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার স্বাস্থ্য সচেতনতার জন্য। তো বন্ধুরা, হেলেঞ্চা শাক আমরা সবাই চিনি। এই হেলেঞ্চা শাক এক প্রকার জলজ শাক, পানির উপরে লতিয়ে চলে এই উদ্ভিদটি। কলমি শাকের মতো পানির উপরে ভাসে। হেলেঞ্চাকে ভারতে কেউ কেউ হিমচিকাও। বাংলাদেশের খালবিল, নদ নদী ও পুকুরে সর্বত্র জন্মে থাকে এই হেলেঞ্চা শাক। তবে নোনা পানিতে হেলেঞ্চা হয় না। গ্রামের অনেকে ইচ্ছা করেই পুকুরে হেলেঞ্চা ও কলমিলতা জন্মাতে দেয়, কারণ যে পুকুরে হেলেঞ্চা বা কলমিলতা থাকে সে পুকুরের পানি সর্বদা পরিষ্কার বা স্বচ্ছ থাকে। তারপরও হেলেঞ্চা লতার এক প্রকার আঁশ জন্মে, যেগুলো মাছের প্রিয় খাদ্য। এ হেলেঞ্চার পাতা শাক হিসেবে আমরা খেয়ে থাকি। হেলেঞ্চা শাক স্বাদে তিক্ত এবং কষায়। তবে হেলেঞ্চা শাক খুবই উপকারী একটি শাক। শীতের প্রথমেই ফুল ফুটে আর ফুলের রং সাদা হয়। এর পাতা এক থেকে তিন ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। চলুন জেনে নেই এই হেলেঞ্চা শাকের কিছু বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। খোসপাঁচড়া ও চুলকানি শীত এবং বর্ষাকালে এ দুটি রোগ প্রায় মানুষেরই খুবই কষ্ট দেয়। হেলেঞ্চা শাকের তিন চার চামচ রস সকালে একবার করে নিয়মিত খেলে এই খোসপাঁচড়া ও চুলকানিতে উপকার পাওয়া যায়। তবে কয়েকদিন নিয়মিত খেতে হবে। আমাদের গায়ে বিশেষ করে গরমকালে ঘামাচি এবং শীতকালে ফুসকুড়ি হয়ে থাকে, যা আমাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। এই উভয়বিধ রোগের জন্য হেলেঞ্চা পাতা সামান্য পানি দিয়ে বেটে তার রস সারা শরীরে মাখলে খুব শীঘ্রই উপকার পাওয়া যায়। বসন্ত রোগের সংক্রমণ হলে শরীরে দু একটি গুটি দেখা দেওয়া মাত্রই, অর্থাৎ রোগের প্রথম অবস্থায় শ্বেতচন্দন গুঁড়া দেড় থেকে দুই গ্রাম এবং হেলেঞ্চা শাকের রস আধা কাপ, এই দুটি ভালোভাবে মিশিয়ে খেলে দ্রুত গুটি বের হয়ে যায়। যকৃত অর্থাৎ লিভার দুর্বল হলে শরীরে নানা ধরনের রোগ দেখা দেয়। একশো গ্রাম হেলেঞ্চা শাক ছোট করে কেটে একশো পঞ্চাশ মিলিলিটার পানি এবং পরিমাণ মতো লবণ মিশিয়ে সিদ্ধ করতে হবে। পানি ফুটে এক কাপ পরিমাণ হলে পাত্রটি আঁচ থেকে নামিয়ে ঠান্ডা হলে ভাত খাবার আগে চার ছয় ফোঁটা সরষের তেল মিশিয়ে খেলে যকৃত অর্থাৎ লিভার সবল হয়। তবে অবস্থা বুঝে দুই থেকে চার সপ্তাহ পর্যন্ত নিয়মিত খেয়ে যেতে হবে।
কখনো যদি পিত্ত বেড়ে যায় অথবা গনোরিয়া রোগ হয় তাহলে হেলেঞ্চার পাতা বেটে তার তিরিশ মিলিলিটার রস এবং গরু কিংবা ছাগলের দুধ গরম করে তা ঠান্ডা অবস্থায় পঞ্চাশ মিলিমিটার এ দুটি একসাথে মিশিয়ে রোজ খেলে শরীরে পিত্তের পরিমাণ স্বাভাবিক হবে এবং গনোরিয়া রোগের নিষ্পত্তি হয়। কোমরে অথবা কোমরের ঠিক নিচে অনেক সময় ব্যথা বা যন্ত্রণা হয় এবং পায়ের পেশিতে রাতের দিকে টান ধরে। এসব ক্ষেত্রে তিন চামচ হেলেঞ্চা শাকের রস হালকা গরম করে সকালে খালি পেটে খেলে ভালো হয়ে যায়। নিয়মিত বেশ কিছুদিন খেলে আরও ভালো হয়। রক্ত দূষিত হলে বিশ মিলিলিটার হেলেঞ্চা শাকের পাতা ও ডাঁটার রস এক চামচ চিনির সাথে মিশিয়ে সকালে একবার করে খেলে দূষিত রক্ত পরিষ্কার হয়ে যায়। আবার অনেকের জিহ্বায় মোটা সাদা প্রলেপ পড়ে, ফলে অরুচি হয়, তারা কয়েকদিন হেলেঞ্চার রস গরম করে খান, অরুচি চলে যাবে। যারা নিম্ন রক্তচাপে ভুগছেন তারা হেলেঞ্চার পাতার রস দুই চামচ, কলমি পাতার রস দুই চামচ, দুই চামচ মধুর সাথে মিশিয়ে এক মাস রোজ সকালে খান, নিম্ন রক্তচাপ স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এছাড়াও রয়েছে এই হেলেঞ্চা শাকের আরও নানাবিধ স্বাস্থ্য উপকারিতা।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।